নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে নুডলস আর ডিম দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। বাড়িতে যদি নুডলস আর ডিম থাকে তাহলে কিন্তু আপনারা এই রেসিপি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এবার নুডলস আমি সিদ্ধ করে নেব। নুডলস সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিতে হবে। জল যেন বেশিও না হয় আবার যেন কমও না হয়। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ম্যাগি নুডলসের ভিতরে যে প্যাকেট মশলা থাকে সেই মশলাই আমি এখানে দিয়ে দেব। আমি এখানে দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার নুডলসের জল পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক প্যাকেট নুডলস দিয়েও এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নুডলস রান্না করে নেওয়া হয়ে গেছে আর জল কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব দুইটি ডিম আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো কুচি করে কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দুইটি ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। নাস্তাটি তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার তেলের ভিতরে দিয়ে দেব তৈরি করে রাখা ডিমের মিশ্রণ। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখেই কিন্তু ডিম ভেজে নিতে হবে। এবার চারপাশে একটু ভালো করে সমান করে নিতে হবে, আর এতে করে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। ডিমের এক পাশ হয়ে গেছে, এবার আমি ডিম উল্টে দেব। আর সাবধানের সাথে কিন্তু উল্টে দিতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। ডিম আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ডিমের দুই পাশই কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা নুডলস। নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর নুডলস খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। ছোট থেকে বড় সবারই এই নাস্তাটি অনেক বেশি ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো সস, আর টমেটো সস দেওয়ার কারণে এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নাস্তাটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখলেন তো নাস্তাটি তৈরি করা কতটা সহজ। পাঁচ থেকে দশ মিনিট লাগে নাস্তাটি তৈরি করতে, অথচ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে একবার নাস্তাটি তৈরি করে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন।